হুম, বল।
আয়রা কিছুক্ষণ চুপ করে থেকে কিছু চিন্তা করে আবার বলল,
না কিছু না, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছিস তুই?
হুম।
আয়রার মা চলে যেতেই আয়রা হাত মুখ ধুয়ে আয়রাকে পড়াতে যায়। সকালে অর্নিলের ঘুম ভাঙে, রাতে কিছু খাওয়া হয়নি, একেবারে যে সন্ধ্যার দিকে ঘুম দিয়েছে সকালেই ভেঙেছে। অর্নিল ফ্রেশ হয়ে বাইরে যায়। অর্নিলকে দেখে অর্পা বেগম খাবারের প্লেট নিয়ে অর্নিলকে সোফায় বসিয়ে খাইয়ে দিতে দিতে বলে,
কাল রাতে এত ডাকলাম শুনলি না, না খেয়ে ঘুমিয়েছিলি সারাটা রাত। আর কোথায় যাচ্ছিস এখন? বাইরে একদম যাবি না বলে দিলাম।
অর্নিল পানি খেয়ে যেতে যেতে বলল,
আমি ভার্সিটিতে যাচ্ছি আর এখন আমি ঠিক আছি, don't worry.
জ্বর শরীর শরীরে আর বলে ঠিক আছে। অনিল, উফ, এই ছেলেটাকে নিয়ে কী যে করি।
অর্নিল অর্পা বেগমের কথা না শুনে গাড়ি নিয়ে ভার্সিটিতে যেতে লাগে। আয়রা ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে ভিতরে উকি দিয়ে মাঠের কর্নারে যেতে লাগলো। কেউ কে না দেখে আস্তে আস্তে করে ভার্সিটির ভিতরে ঢুকে কর্নারে তাকিয়ে দেখে যেতে হঠাৎ সামনে তাকাতে দেখে অর্নিল একটা মেয়ের সাথে কথা বলছে। ওকে দেখে মেয়েটাকে বিদায় দিয়ে ওর কাছে আসতে লাগে। আয়রা অর্নিলকে ওর দিকে আসতে দেখে ছুটে ক্লাসের ভিতরে চলে যায়। অর্নিল ভার্সিটিতে ঢুকতেই একটা মেয়ে এসে জিজ্ঞেস করতে লাগলো কেমন আছে আর বিভিন্ন কথা। অর্নিলও ভদ্রতার খাতিরে টুকটাক কথা বলছিল, কিন্তু আয়রাকে দেখে ওর কাছে যেতে নিয়েই এভাবে ছুটে যেতেই অর্নিল ভ্রু কুঁচকে তাকায়, তারপর নিজে নিজেই বলতে লাগে,
লাইক সিরিয়াসলি, আমাকে দেখে এইভাবে পালাচ্ছে যেন আমি কোনো রোড সাইড রোমিও।
তুষারের চিৎকার দিয়ে ডাক শুনে অর্নিল ওদের কাছে গেল।
কী রে, এভাবে রেগে আছিস কেন?
জেবার কথা শুনে অর্নিল ভ্রু কুঁচকে বলে,
না কিছু না।
তুষার অর্নিলের গিটারটা নিয়ে বাজাতে বাজাতে বলল,
নিউজ শুনছিস?
তুষারের কথা শুনে সকলের ভ্রু কুঁচকে যায়। রোহান তুষারের কাঁধে হাত রেখে বলে,
কিসের নিউজ?
আরে ফারার বাবা ফারাকে বিয়ে ঠিক করে ফেলেছে।
তুষারের কথা শুনে অর্নিল একটা চেয়ার টেনে বসে বলল,
ও ওয়াও, গুড নিউজ.
অর্নিলের কথা শুনে রোহান হেসে বলল,
তোর জন্য তো গুড নিউজ হবেই, এতদিন পর ওর থেকে পিছু যে ছুটবে।
রোহানের কথার মাঝে জেবা অবাক হয়ে বলল,
কিন্তু ফারহা রাজি কি করে হলো?
ওর বাবা যা হয়তো বেচারিকে ধমকিয়ে বিয়ের জন্য রাজি করেছে।
তুষারের কথা শুনে সবাই হেসে দিল। জেবা নিজের হাসি থামিয়ে সিরিয়াস হয়ে বলল,
না, জোর করে বিয়ে দেওয়াটা ঠিক হবে না একদম।
জেবার কথা শুনে রোহান বলল,
হুম।
আয়রাদের একটু আগে ক্লাস শেষ হলো। আয়রা ব্যাগ গুছিয়ে বের হয়ে ক্যাফেতে যেতে লাগে। কালকেও যাওয়া হয়নি, তাই আয়রা তাড়াতাড়ি হেঁটে যেতে নেয়। অর্ধেক গিয়ে থেমে যায়। রাস্তাটা একদম ফাঁকা হয়ে আছে। আয়রা স্পিড কমিয়ে কিছুটা আস্তে হাঁটতে লাগে আর নিজে নিজে ভাবতে লাগলো,
এই ক্যাফের স্যালারি দিয়ে তো কিছুই সম্ভব না। এখন আবার পুরো ফ্ল্যাট ভাড়া নিয়েছি।
ভাড়াও বেশি, ক্যাফের পাশাপাশি কিছু টিউশন করাতে পারলে ভালো হতো।
আয়রা বিভিন্ন কিছু চিন্তা ভাবনা করে সামনে বাড়তে অর্নিলকে দাঁড়িয়ে থাকতে দেখে চোখ বড় বড় করে তাকায়।
উনি এখানে কেন? উফ।
আয়রা আস্তে আস্তে করে পিছে পিছে যেতে নিতে অর্নিল ঘুরে আয়রার দিকে তাকায়। অর্নিল আয়রাকে দেখে শার্টের হাতা ফোল্ড করে ঠোঁট কামড়ে ওর তাকায়। আয়রা অর্নিলকে ওর দিকে তাকাতে দেখে কিছুক্ষণ ঠোঁট চেপে দাঁড়িয়ে থেকে পিছিয়ে ঘুরে ডানে বামে না দেখে ছুটতে লাগলো। কিছু দূর যেতেই হোঁচট খেয়ে নিজেকে সামলাতে না পেরে ধুম করে পড়ে। অর্নিল আয়রাকে এভাবে পড়ে যেতে দেখে ছুটে গিয়ে আয়রার হাত ধরে উঠায়, তারপর রেগে বলে,
মানে কি এমন ছুট মানে কি এমন ছুটছো কেন? পড়ে এবার শান্তি লাগছে?
আয়রার হাতে কনুইয়ের দিক দিয়ে ছুলে গেছে দেখে অর্নিল তাড়াতাড়ি পকেট থেকে রুমাল বের করে হাতে বেঁধে দেয়। আয়রা অর্নিলের দিকে থেকে কিছুটা দূরে সরে তাড়াতাড়ি হেঁটে ক্যাফেতে চলে যায়। অর্নিল ওর গাড়ির সামনে দিকে গিয়ে রেগে পা দিয়ে গাড়িতে ধাক্কা দিয়ে বলে,
উফ, এই মেয়েটা কবে বুঝবে? আমাকে দেখেই ছুটে পালাচ্ছে, ইডিয়েট।
আয়রা ক্যাফেতে ঢুকতেই রিমুর মামার সামনে এসে রেগে বলে,
তোমার কাল থেকে আর কাজে আসা লাগবে না।
রিমুর মামার কথা শুনে আয়রা অনুরোধ করে বলে,
কিন্তু কেন আঙ্কেল? আমার কি কোনো ভুল হয়েছে? হয়ে থাকলে ভেরি সরি।
তুমি না বলে মাঝে কয়দিন মিস দিলে, তারপর ফোন করে আবার জয়েন হতে চাচ্ছিলে, আমি জয়েন করলাম, কিন্তু এখনও তুমি মিস দিচ্ছ আর লেট করে আসছো, এগুলো চলবে না।
সরি আঙ্কেল, আর হবে না, প্লিজ।
ঠিক আছে, কিন্তু কাল যদি এমন হয় তাহলে আর কোনো কথা শুনবো না।
আয়রা ওর রুমের বারান্দায় বসে আছে, হাতে চায়ের কাপ, এক ধ্যানে সাইডের কদম গাছটাতে তাকিয়ে আছে। অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছে না কিছুই, তবুও ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। আচমকা মাথায় কেউ হাত রাখাতে চমকে ওঠে।
মা?
জুহি বেগম আয়রার পাশে দাঁড়িয়ে বলে,
কি হয়েছে? এত ভাবছিস কি নিয়ে?
না কিছু না। তুমি এখনো ঘুমাওনি?
না, আয়শাকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। তুই ঘুমাসনি কেন এখনো? কাল ভার্সিটিতে যাবি না?
হ্যাঁ যাবো তো। আচ্ছা যাও তুমি, আমার ঘুম পাচ্ছে।
জুহি বেগম না যেতে আয়রা বসা থেকে উঠে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। জুহি বেগম আয়রার রুমের লাইট অফ করে চলে যায়।
কি বললি তুই? আর আগে প্রপোজ করে দিয়েছিস?
অর্ণবের কথা শুনে অর্নিল মুখ চেপে ধরে আস্তে করে বলে,
হুম।
এত তাড়া কিসের ছিল তোর?
তাহলে আমি আবার ও চলে যাওয়ার অপেক্ষা করতাম।
কিন্তু তুই তো বললি ওরা এখানেই শিফট হয়েছে, তাহলে আবার চলে যাবে কেন?
অর্নিল পাশে থাকা পানিভর্তি গ্লাস থেকে পানি খেয়ে বলল,
আমি জানি না তখন ওকে দেখে এত খেয়াল ছিল না, কিছু বলতে ইচ্ছে হচ্ছিল তাই বলে দিয়েছি।
হুম, বলে যেহেতু দিয়েছিস, এখন মানানোর চেষ্টা কর।
আচ্ছা তুই যা, তুলি বেচারি তোর অপেক্ষা করছে।
অর্ণব অর্নিলের রুম থেকে চলে যায়। অর্ণব চলে যেতে অর্নিল বিছানা থেকে মোবাইল নিয়ে কাউকে ফোন দেয়। আয়রা প্রায় ঘুমিয়ে গিয়েছিল। মোবাইলের আওয়াজে উঠে বসে মোবাইলের দিকে তাকায়, কিন্তু নাম্বারটা সেভ করা না থাকায় ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে থাকে।
এত রাতে কে ফোন দিল?
আয়রা কিছুক্ষণ ভেবে রিসিভ করে কানে ধরে মৃদুকণ্ঠে বলে,
হ্যালো, কে?
ঘুমোওনি এখনো?
সরি, আপনি হয়তো রং নাম্বারে কল দিয়েছেন। আপনি আমাকে যে ভাবছেন আমি সে নই।
শাট আপ ইডিয়ট, আমি অর্নিল।
অর্নিল নাম শুনেই আয়রা তাড়াতাড়ি কল কেটে দেয়। অর্নিল নামটা শুনেই বুকে ধুকধুক করছে। আয়রা অর্নিলের কল কাটতেই অর্নিলের মেজাজ খারাপ হয়ে যায়। অর্নিল মোবাইল ছুঁড়ে সাইডে ফেলে রেখে কপালে হাত দিয়ে ঘুমায়।
কালকে সব ক্লিয়ার করতেই হবে। আমার সাথে কোনো কথাই বলছে না, আজব।
আয়রা হাতে চুড়ি পড়েছে আর আয়নায় নিজের দিকে তাকিয়ে আছে।
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন, যাবি না?
জুহি বেগমের কথায় হুঁশ আসে। আয়রা ওড়না ঠিক করে পরে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে বেরিয়ে যায়। আয়রা হাঁটছে আর মনে মনে ভাবছে।
উফ, আমি কেন এভাবে ওনাকে দেখেই পালাচ্ছি? আমি বা কি করি, ওনাকে দেখলেই মনে হয় হার্টে কেউ হাতুড়ি পেটা করছে। উফ।
আয়রা আশেপাশে তাকাতে তাকাতে ভার্সিটির ভিতর পর্যন্ত যেতে দেখে অর্নিল আর ওর সব ফ্রেন্ডরা গান গাচ্ছে প্রথম দিনের মতো, আর সবাই গোল হয়ে ওদের গান শোনায় ব্যস্ত। আয়রা গানটা শুনে থেমে গিয়ে অর্নিলের দিকে তাকালো। অর্নিল আয়রাকে আসতে দেখে ওর দিকে তাকিয়ে বাঁকা হেসে গাইতে লাগলো।
ইশক বুলাওয়া আবে কব আবে।
আয়রা আর না শুনে তাড়াতাড়ি ক্লাসে চলে যায়। সুন্দরভাবে ক্লাস শেষ হতে আয়রা ভার্সিটি থেকে যেতে লাগে। সামনে একটা ছেলেকে দেখতে পেয়ে আয়রা মৃদু কণ্ঠে ডাক দেয়,
এই যে ভাইয়া।
ছেলেটা আয়রার দিকে তাকাতে আয়রা ওর কাছে যেতে পা বাড়ায়, কিন্তু সেও শক্ত করে হাত চেপে ধরায় আয়রা ঘাড় ঘুরিয়ে পিছে তাকায়। অর্নিলকে দেখে কিছু বলতে নিবে তখন অর্নিল আয়রার হাত ধরে টেনে ভার্সিটির কিছু দূরে একটা লেকের পাশে নিয়ে যায়।
আমার সাথে কথা বলতে প্রবলেম, আর ওই ছেলেটার সাথে কথা বলতে যাচ্ছিলে?
আয়রা অর্নিলের কথায় জবাব না দিয়ে হাত ছাড়াবার চেষ্টা করতে লাগলো। আয়রাকে এভাবে হাত ছাড়ানোর চেষ্টা করতে দেখে অর্নিল আয়রার হাত আরো শক্ত করে চেপে ধরতেই আয়রা আরো বেশি শক্তি দিয়ে ছাড়াতে চেষ্টা করে। আয়রা হাত জোরে নিজের দিকে টেনে নিতেই আয়রার ছুরি ভেঙে খুব বাজেভাবে অর্নিলের হাত কেটে যায়। অর্নিল ব্যথা পেয়ে মৃদুস্বরে আ শব্দ করে আয়রা হাত ছেড়ে দেয়। হঠাৎ এভাবে অর্নিলের হাত কেটে যাওয়াতে আয়রা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ে। আয়রা কিছুতেই বুঝতে পারেনি এভাবে হাত কেটে যাবে। আয়রা তাড়াতাড়ি করে ব্যাগ থেকে অর্নিলের দেওয়া রুমাল দিয়ে অর্নিলের হাত বেঁধে দিতেই অর্নিল আয়রার হাত থেকে রুমালটা ছিনিয়ে নিয়ে নেয়। তারপর হাতে পেঁচিয়ে নিয়ে আয়রার কাছে গিয়ে রেগে বলে,
কি হয়েছে, এমন করছো কেন? কি হয়েছে, এমন করছো কেন? আমার জন্য কি কোনো ফিলিংস নেই তোমার? আমার কষ্টের কোনো মূল্য নেই তোমার কাছে?
আয়রা অর্নিলের হাতের দিকে তাকিয়ে আছে। অনেক বেশি কেটে গেছে, সাদা রুমালে অনেকটাই অংশ রক্তে ভরে গেছে। আয়রাকে কিছু বলতে না দেখে অর্নিল রেগে কাটা হাতটা আরও জোরে চেপে ধরে। অর্নিলকে এভাবে কাটা হাতটা চেপে ধরতে দেখে আয়রা মুখ খিচে বলে।
আস্তে, রক্ত বের হচ্ছে তো।
অর্নিল কিছু না বলে আয়রাকে রেখে সেখান থেকে চলে যায়। অর্নিল যাওয়ার পর আয়রা রেগে সব চুড়ি খুলে ছুঁড়ে ফেলে দিয়ে কিছুক্ষণ চুড়িগুলোর দিকে তাকিয়ে থেকে তারপর ক্যাফেতে যেতে লাগে। যেতে একদম ইচ্ছে করছে না, কিন্তু না গিয়েও তো উপায় নেই, তাই যেতেই হবে। অর্নিল বাড়িতে আসতেই দেখে তুলির বাবা মা আরও কিছু মানুষ এসেছে। সবাইকে একসাথে বসে কথা বলছে আর তুলি সকলকে খাবার পরিবেশন করছে। অর্নিল এক পলক দেখে রুমে চলে যায়। রুমে গিয়ে কাটা জায়গাটায় পরিষ্কার করে ব্যান্ডেজ করে নেয়। তারপর শাওয়ার নিয়ে বারান্দায় যায়। আকাশটা কালো মেঘে ছেয়ে আছে, খুব জোরে বৃষ্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। অর্নিল বারান্দা থেকে রুমে যেতেই দেখে অর্ণবের রুমে এসে এদিক ওদিক তাকিয়ে খুঁজছে।
কাকে খুঁজছিস?
আরে তোকেই তো খুঁজছিলাম, এখানে একা কি করছিস? নিচে আস, তুলির বাবা মা এসেছে।
আমার মুড ভালো না, আমি যাবো না, তুই যা।
অর্নিল খাটে বসে চুল ঠিক করতেই অর্ণব অর্নিলের হাত ধরে বলে।
এই, তোর হাতে কি হয়েছে?
না, কিছু না।
মিথ্যা বলছিস কেন? আচ্ছা শোন, আয়রাকে বানিয়েছিস?
অর্ণবের কথা শুনে অর্নিল রেগে যায়।
না, ও তো বুঝতেই চাচ্ছে না তো কিছু। কি করবো আমি এটাও তো বুঝতে পারছি না।
অর্ণব অর্নিলের অবস্থা দেখে দীর্ঘশ্বাস ফেলে অর্নিলের রুমে চলে যায়। খুব রেগে আছে, রাগটা কমা জরুরি। আয়রা সারা রাত ঘুমাতে পারেনি, খুব খারাপ লাগছিল। সকালে উঠে শরীরে হালকা জ্বর অনুভব হয়। কাল ক্যাফে থেকে ফেরার পথে বৃষ্টি শুরু হয় আর বাড়িতে ফিরতে ফিরতে বৃষ্টিতে ভিজে নাজেহাল, তাই আজ এই অবস্থা। আয়রা তবুও ভার্সিটিতে যেতে চাচ্ছিল, কিন্তু জুহি বেগম সাফ মানা করেছে যেতে, তাই আর কি করার। আয়রা কাঁথা মুড়ে শুয়ে আছে, অনেক শীত লাগছে। বিকেল হতে যাচ্ছে, কিন্তু উঠতে ইচ্ছা করছে না, কিছু খেতেও ইচ্ছে করছে না। আয়রা খুব আলসেমি নিয়ে কাঁথাটা খুলে একটু উঠে খাটের পাশের জানালাটা বন্ধ করে আবারও কাঁথার ভিতরে ঢুকে যায়। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছিল, তাই কষ্ট করে উঠে বন্ধ করলো। চোখ বন্ধ করে ঘুমাতে নিবে তখন বাইরে কোনো ছেলের আওয়াজ পেয়ে উঠে আস্তে করে বাইরে যায়। আয়রা ওর মার রুমে উকি দিয়েই দেখতে একটা ছেলে ওনার রুমে বসে আছে। আর একটু ঢুকে সামনে থেকে দেখতে ভ্রু কুঁচকে তাকায়।
আপনি?
আয়রার কথা শুনে জুহি বেগম বললেন।
তুই ওনাকে চিনিস?
আয়রা আস্তে করে হেঁটে ওর মার পাশে দাঁড়িয়ে বলল।
উনি হলো উনি হলো অর্নিল ভাইয়ার ভাই অর্ণব।
আয়রার কথা শুনে অর্ণব মুচকি এসে বলল।
তোমার আমাকে মনে আছে নাকি?
আয়রা ওর মার দিকে এক পলক তাকিয়ে বলল।
জি মনে আছে, কিন্তু আপনি এখানে কেন এসেছেন?
দেখো, তুমি যা ভাবছো আমি তাই বলতে এসেছি।
অর্ণবের কথা শুনে আয়রা আবারও ওর মাকে দেখে ভীত কণ্ঠে বলল।
দেখুন, আমি ইচ্ছে করে ওনাকে ব্যথা দেইনি। অহেতুক বিষয়ে কথা বলতে আপনি আমাদের বাড়িতে এসে পড়লেন।
আয়রার কথা শুনে অর্ণব ভ্রু কুঁচকে অবাক হয়ে বলল।
তুমি কিসের কথা বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
অর্ণবের কথা শুনে জুহি বেগম ও অবাক হয়ে বলল।
আয়রা, তুই কাকে ব্যথা দিয়েছিস? কিসের কথা বলছিস?
আয়রা ভ্রু কুঁচকে মৃদু স্বরে বলল।
না আসলে তা যাই হোক, আপনি কেন এসেছেন? কোনো কথা ছিল?
হুম, খুব ইম্পর্টেন্ট কথা ছিল তোমার আর অনিলের বিষয়ে।
অর্নিলকে আসতে দেখে অর্পা বেগম চিন্তিত হয়ে ওর সামনে গিয়ে দাঁড়ায়।
তুই সেই সকালে বাড়ি থেকে বের হয়েছিস, সারাদিন একবারও না ফিরে এই রাতে বাড়ি ফিরলি, কোথায় ছিলি এতক্ষণ?
অর্নিল ওর পকেটে হাত ঢুকিয়ে রুমের দিকে যেতে যেতে বলল। অর্নিল ওর রুমে গিয়ে দরজা অফ করে দেয়। অর্পা বেগম অর্নিলের যাওয়ার দিকে তাকিয়ে আছে। ইদানিং আস্তে আস্তে বদলে যাচ্ছে মনে হচ্ছে, কিছু একটা করতে হবে। অর্পা বেগম কিছু ভাবতে ভাবতে নিজের রুমে চলে গেল। অর্পা বেগমকে এমন চিন্তিত দেখে অর্নিলের বাবা উঠে বসে বলল।
কী হয়েছে, এত চিন্তিত দেখাচ্ছে কেন?
চিন্তিত হওয়ার মতো ঘটনা ঘটলে তো চিন্তিত হতেই হয়।
চিন্তিত হওয়ার মতো আবার কী হয়েছে?
অনিলকে দেখছো না ছেলেটা কেমন হয়ে যাচ্ছে?
কোথায়? আমি তো কিছুই দেখছি না।
দেখবে কিভাবে? সারাদিন ঘরের ভেতরে বসে থাকো, ছেলেদের খবর রাখা তো দরকার নেই।
আম্মু।
অর্নিলের ডাক শুনে অর্পা বেগম তাড়াতাড়ি হাসি মুখে এগিয়ে গিয়ে বলল।
হুম বলো,
শোনো, আমি তোমাকে কিছু ইনফর্ম করতে এসেছি।
কি ইনফর্ম করতে এসেছিস?
আমি কয়েকদিনের জন্য ময়মনসিংহ যাব, আন্টিদের বাড়িতে। তোমাদের কোনো প্রবলেম আছে?
না অনিল, আমাদের কোনো সমস্যা নেই, তুই যা কয়েকদিন ওখান থেকে আশেপাশে ঘুরে আয়।
আচ্ছা, আমি পরশু যাব, তুমি আন্টিকে ইনফর্ম করে দিও।
অর্নিল কথা শেষ করে রুমে চলে যায়। অর্নিল রুমে যেতেই অর্নিলের বাবা অর্পা বেগমের দিকে ভ্রুকুচকে তাকিয়ে বলল।
তুমি অনিলকে এত সহজেই যেতে দিলে, ব্যাপার কী?